সমস্ত কিছু আপনার মনে করেন ভিজে একদম তছনছ হয়ে গেছে গা।
পাঁচ দোকানের না হলেও আমার 18 থেকে 19 লক্ষ টাকার ক্ষতি হয়েছে।
যেগুলো আমাদের 1800-1900 টাকার রেট, ওটি আমার 300-250 টাকা বেচতে হবে, ওই যে যারা রাস্তাঘাটে বেচে।
9:30 10টার আগে আমরা দোকানপাটকে খুলি না। গতবার এমন একটা হয়েছিল, ক্ষতিগ্রস্ত হয়েছিলাম, এবার আবার হয়েছে। এবার তো আজকে শুনছি 2 ঘন্টা মানে 2.5 ঘন্টা বৃষ্টি যেমন হয়ে গেছে। আমরা তো জানি না, যদি আগে জানতাম তাহলে মালামাল কিছু সেভ করে যেতে পারতাম।
এখন এটা কাটাই নিতে অনেক সময় লাগবে, অনেক সময় সাপেক্ষ ব্যাপার। এটা দেখা যাচ্ছে 2-4 মাসে এটা সম্ভব না।
এই যে ময়লা পরিষ্কার না করার কারণে এই পানি পাস হইতে পারেনি। এটা পাস না হওয়ার কারণে এই নিউ মার্কেটে পানি উঠছে, নাহলে নিউ মার্কেটে তো এভাবে পানি ওঠে না। এগুলো তখন ভাই বেচার যোগ্য না ভাই, এটি সব স্পট করে যাব, কাস্টমার দেখা গেলে দাগালা মাল কেউই নিবে না।
আসলে এই যে পানি উঠেছে, আপনাদের ক্ষয়ক্ষতি কিরকম হয়েছে?
না, আমাদের কোনো ক্ষতি হয়নি ভাই, মাল দিয়েছি সব আমরা।
সমস্ত কিছু আপনার মনে করেন ভিজে একদম তছনছ হয়ে গেছে গা।
সত্যি আমাদের নিজেদের হোটেল?
হ্যাঁ, ইডেন বে আমাদের নিজেদের hotel. Any time check in, any time check out.
Eden Bay, a concern of Bhaiya Hotels.
আল্লাহ পাক ছাড়া কেউ জানে না ভাই কিভাবে বসবো। তা মানুষের মার্কেটের ভিতরে একটা লোকও মনে করেন ভালো নাই, প্রতিটা মানুষের মনে করেন আজকে ক্ষতিগ্রস্ত, প্রতিটা দোকানে একই অবস্থা।
ভাই ক্ষতি বলা যাবে না, এটা বলার মতো আসলে ভাষা নাই। এই যে মাল শুকাইতে যে কয়দিন হবে লাগবে, এগুলো তো সব বাদ। এগুলো মনে হয় যে কিছু শুকবে, কিছু নষ্ট হবে, এই আর কিছু না।
এই যে আপনাদের এত টাকার ক্ষতি হলো, এইটা আসলে ব্যবসার ক্ষেত্রে পুষিয়ে নেবেন কিভাবে?
এইটা আর পোষানো সম্ভব না ভাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন যে হালে রাখছে সেই হালেই শুকরিয়া।
মাল আমার প্রচুর মাল, আমাদের পাঁচটা দোকানের প্রচুর মাল বিকছে, মানে একটা মাল ওইগুলো আর বেচার মতো না। আমরা বহুত ক্ষতিগ্রস্ত হয়েছি। মাননীয় মেয়রের কাছে আমাদের আকুল আবেদন, ঢাকা নিউ মার্কেটের এই পরিবেশ পরিস্থিতি পাঁচ দোকানের না হলেও আমার 18 থেকে 19 লক্ষ টাকার ক্ষতি হয়েছে।
পানি কোমর পর্যন্ত আমি নিজেও ভিজা, সব মাল নষ্ট হয়ে গেছে, এগুলো বেচার যোগ্য না। প্রায় 4-5 লাখ টাকার মতো মাল নষ্ট হয়ে গেছে। যত কাউন্টারের নিচে যত মাল ছিল, কাউন্টারে যা মাল ছিল সবই মনে করেন এই যে ময়লা পরিষ্কার না করার কারণে এই পানি পাস হইতে পারেনি। এটা পাস না হওয়ার কারণে এই নিউ মার্কেটে পানি উঠছে, নাহলে এই নিউ মার্কেটে তো এইভাবে পানি ওঠে না। কারণ এই ক্ষতিটা কীভাবে পোষাবো একমাত্র আল্লাহ ছাড়া কেউই জানে না। কেউই তো আমাকে দিব না যে আপনার 10 লাখ টাকার মাল নষ্ট হয়েছে, এলন 10 লাখ টাকা দিব কেউ আমাদের ভাই? কেউই দেওয়ার মতো নাই। খালি আমি বলে যেমন আপনারা শুনবেন, এটা কোনো কার্যকারিতা নেই। এগুলো তখন ভাই বেচার যোগ্য না ভাই, এটি সব স্পট করে যাব, কাস্টমার দেখা গেলে দাগালা মাল কেউই নিবে না, হয়তো ফালাই দেওয়া ছাড়া কোনো পথ নেই।
9:30 10টার আগে আমরা দোকানপাটকে খুলি না। শুনলাম বৃষ্টি শুরু হয়েছে 4:45 5:30টার দিকে। এই মার্কেটে কেউ জানে না। 10টা 10:30টার দিকে আসে দেখি প্রায় 8-এর উপরে পানি। আমার 200 না হলেও 20-25 লক্ষ টাকার মাল নষ্ট হচ্ছে। মাঝে মাঝে এগুলো সাফার করে, কিন্তু আমরা কোনো ক্ষতিগ্রস্ত কারোর কাছে এগুলো পাই না। আর বলেও না, তারপর আর কী করবো, কোনোদিন তো কারোর কাছে ক্ষতিগ্রস্ত পাই না এগুলো। গতবার এমন একটা হয়েছিল, ক্ষতিগ্রস্ত হয়েছিলাম, এবার আবার হয়েছে। এবার তো আজকে শুনছি 2 ঘন্টা মানে 2.5 ঘন্টা বৃষ্টি যেমন হয়ে গেছে। আমরা তো জানি না, যদি আগে জানতাম তাহলে মালামাল কিছু সেভ করে যেতে পারতাম। পানি বের হইতে পারতেছে না। এখন যে ক্ষতিগ্রস্ত, এই ক্ষতিগ্রস্ত পোষাইতে তো 1 বছর আরো বেশি লাগতে পারে। এখন তো ক্ষতিগ্রস্ত এটা তো অনেক সমস্যা হয়ে গেছে আমাদের।
এইগুলো তার বেচা সম্ভব না, কারণ এইগুলো আমাদের এখন জট হয়ে গেছে নতুন মালগুলো। তো এইগুলো আমাদের এক সাইডে খালি, তখন আমাদের লটের লোক আনতে হয়, তখন ওরা নিয়ে যায় রাস্তাঘাটে যারা বেচে এইভাবে দিয়ে দিতে। হ্যাঁ, সব দামি দামি মাল আমাদের, যেগুলো আমাদের 1800-1900 টাকা রেট, ওটি আমার 300-250 টাকা বেচতে হবে। ওই যে যারা রাস্তাঘাটে বেচে 2 থেকে 2.5 লক্ষ টাকা।
রাস্তার পানিগুলো সব নিউ মার্কেটে ঢোকে, এই মার্কেটের পানি, কবরস্থানের পানি, সমস্ত পানি, আশেপাশে যত পানি আছে সব এই মার্কেটের মধ্যে ঢুকে এই মার্কেটটা আর কি একবারে জলাবদ্ধতাকে দোকানপাট সব তলায় যায়। আর ক্ষয়ক্ষতি যা হয়েছে এটা তো মিনিমাম 5-7 লাখ টাকার মতো হয়তো হবে। এখন এটা কাটায় নিতে অনেক সময় লাগবে, অনেক সময় সাপেক্ষ ব্যাপার। এটা দেখা যাচ্ছে 2-4 মাসে এটা সম্ভব না।